বিশ্বনবীর কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে অনেক কাফের এমন হয়েছে, শুধু কোরআনুল কারীমের তেলাওয়াত তার কানে বাড়ি খেয়েছে, সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। কোরআন শুনেই মুসলমান। খলিফাতুল মুসলিমিন হযরত উমর বিশ্বনবীর সবচেয়ে এবং সবচেয়ে নিকটের একজন সাহাবী ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত উমর। হযরত উমরও কিন্তু কোরআনুল কারীমের পরশ পেয়ে, কোরআনের সোহবত পেয়ে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত উমর কোরআনের বদৌলতে তিনি মুসলমান হয়ে গেছেন। কোরআন একজন মানুষকে জিরু থেকে হিরু বানিয়ে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর, হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত উমর একদা হাতের মধ্যে নাঙ্গা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে তিনি রাস্তা দিয়ে বের হয়ে গেছে। পথের মধ্যে হযরত নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত ওমরের সাক্ষাৎ হয়ে যায়। হযরত নাইম জিজ্ঞেস করলেন, ভাই ওমর, নাঙ্গা তরবারি নিয়ে কোথায় রে ওমর তুমি আক্রমণ করবে, কোন জায়গায় আক্রমণ করতে যাচ্ছ? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, কেন এই নাইম শুনো, মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, মুহাম্মদ আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, মুহাম্মদ লাত মানাত উজ্জার বিরুদ্ধে মুহাম্মদ কথা বলে, মুহাম্মদকে তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না। মুহাম্মদকে শায়েস্তা করার জন্য নাঙ্গা তরবারি নিয়ে যাচ্ছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের খেদমতে পবিত্র মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সূরাতুল জুমা থেকে দুই নম্বর আয়াতে কারিমা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি। বিশ্বনবী আকায়ে নামেদার তাজদার মদিনা জিগার গোশায় আমেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মিশ্রিত হাদিসের বাণীসমূহের মধ্য থেকে একটি মাত্র হাদিস আপনাদের খেদমতে আমি পাঠ করেছি। মহান রব্বে কায়নাত যদি তৌফিক দান করেন, খুব অল্প সময় উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে দু চারটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআনুল করিমের যে আয়াতখানা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি, রব্বে কায়নাত এই আয়াতের মধ্যে ইরশাদ করেন, আমার বান্দারা শোনো, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার চারটি দায়িত্ব দিয়ে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ তাআলা চারটি দায়িত্ব দিয়ে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এই চারটি দায়িত্বের মধ্যে এক নাম্বার দায়িত্ব ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি। নবীজির এক নম্বর দায়িত্ব ছিল নবীজি মানুষদের মাঝে আল্লাহ তাআলার কোরআনুল করিমের তেলাওয়াত করবেন। এই দায়িত্ব আল্লাহ তাআলা আমার নবীকে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মানুষের মাঝে কোরআনুল করিমের এই দাওয়াত পেয়ে, এই দায়িত্ব পেয়ে নবীজি মানুষের মাঝে দাওয়াত শুরু করলেন, কোরআনের তেলাওয়াত শুরু করলেন। নবীজির কোরআনুল করিমের তেলাওয়াত এতটাই মনোমুগ্ধকর, এতটাই সুন্দর ছিল, নবীজির কোরআনের তেলাওয়াত শুনেই যুগে যুগে নবীর জামানায়ও অনেক কাফের, মুশরিক, বেঈমান কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবীজির কোরআনের তেলাওয়াত শুনেই মুসলমান। আবার মুসলমান ভাইয়ারা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিম এত সুন্দর করে তেলাওয়াত করতেন, এত মধুর কণ্ঠে নবীজি তেলাওয়াত করতেন। বিশ্বনবী কোরআনুল করিমের তেলাওয়াত শুনে অনেক কাফের এমন হয়েছে, শুধু কোরআনুল করিমের তেলাওয়াত তার কানে বাড়ি খেয়েছে, সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
কোরআন শুনেই মুসলমান। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিশ্বনবীর সবচেয়ে এবং সবচেয়ে নিকটের একজন সাহাবী ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। হযরত ওমরও কিন্তু কোরআনুল কারীমের পরশ পেয়ে, কোরআনের সোহবত পেয়ে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর কোরআনের বদৌলতে তিনি মুসলমান হয়ে গেছেন। কোরআন একজন মানুষকে জিরু থেকে হিরু বানিয়ে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত ওমর একদা হাতের মধ্যে নাঙ্গা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে তিনি রাস্তা দিয়ে বের হয়ে গেছে। পথের মধ্যে হযরত নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত ওমরের সাক্ষাৎ হয়ে যায়। হযরত নাইম জিজ্ঞেস করলেন, ভাই ওমর, নাঙ্গা তরবারি নিয়ে কোথায় রে ওমর তুমি আক্রমণ করবে, কোন জায়গায় আক্রমণ করতে যাচ্ছ? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, কেন এই নাইম শুনো, মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, মুহাম্মদ আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, মুহাম্মদ লাত মানাত উজ্জার বিরুদ্ধে মুহাম্মদ কথা বলে, মুহাম্মদকে তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না। মুহাম্মদকে শায়েস্তা করার জন্য নাঙ্গা তরবারি নিয়ে যাচ্ছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরত নাইম বললেন, ভাই ওমর, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনার জন্য যাচ্ছে। এ ওমর, তুমি কি খবর নিয়েছ? তোমার ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদ আর তোমার বোন ফাতেমা, তারাই তো মুহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তুমি মুহাম্মাদের শায়েস্তা করার জন্য যাও, আরে তুমি কি তোমার পরিবারের খবর নিয়েছ? তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি সাঈদ, তারাই তো মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইয়েরা, হযরত নাইম যেই মাত্র হযরত ওমরকে এই কথাটা বললেন, হযরত ওমর আর দেরি না করে দৌড় দিয়ে বোন ফাতেমার বাড়িতে চলে গেলেন। বোন ফাতেমার বাড়িতে যাইয়া ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদকে মারতে শুরু করলেন। বোন ফাতেমা যেই মাত্র তিনি দেখলেন নিজের স্বামীকে ওমর মারতে মারতে আহত করে ফেললেন। আপন স্বামীকে মারে নিজের স্ত্রী তো সহ্য করতে পারে না। বোন ফাতেমা এবার দৌড় দিয়ে যখন স্বামীকে গো বাঁচানোর জন্য গেলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এত বড় পাষাণ, এত বড় পাষাণ হৃদয়ের মানুষ, নিজের বোন ফাতেমাকে মেরে হযরত ওমর তাকে আহত করে ফেললে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের বোন ফাতেমা ওমরকে ডাক দিয়ে বলে, ভাই ওমর, তুমি যেমন খাত্তাবের ছেলে, খাত্তাবের রক্ত যেমন তোমার গায়ে আছে, আমি ফাতেমাও কিন্তু রে খাত্তাবের মেয়ে, আমার গায়েও কিন্তু রে খাত্তাবের রক্ত আছে রে। ওমর, চাইলে জীবনে মেরে ফেলতে পারো রে, তারপরও যে মুহাম্মাদের ধর্ম বুকে লালন করেছি রে, যে মুহাম্মাদের কোরআন রে বুকে ধারণ করেছি, জীবন চলে যাবে ফাঁসির কাস্টে ঝুলব রে, তারপরও রে সেই মুহাম্মাদের ধর্মকে ছাড়তে পারবো না। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা কার দিল কখন যে পরিবর্তন করে দেন কেউ বলতে পারে না। হযরত বোন ফাতেমার এই কথা শোনা মাত্রই তার দিলের মধ্যে আঘাত এনেছে, অন্তরের মধ্যে ছটফট করতে শুরু করেছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, রে ফাতেমা, তাহলে বলো তো তোমরা দোনোজন ঘরের মধ্যে কি তেলাওয়াত করতেছিলে, কি পড়তেছিলে? আমি ওমরকে রে একটু শুনিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার মুসলমান ভাইরা, এ মাদারীপুরের মুসলমান, হযরত ফাতেমা এই কথা শোনা মাত্রই তিনি আর দেরি করলেন না, আর দেরি না করে সূরা তাহা থেকে তেলাওয়াত করে হযরত ওমরকে যেই মাত্র তিনি শুনিয়ে দিলেন, ওমর ডাক দিয়া কয়, আরে ফাতেমা রে, কি রে তুমি তেলাওয়াত করলা রে ফাতেমা, কি রে তুমি তেলাওয়াত করলা, কি যে এত মধুর করে রে, এত মজা করে রে, তুমি কি তেলাওয়াত করলা রে ফাতেমা, আমাকে রে আর দেরি নয়, যেই মুহাম্মদের কাছে যাইয়া, যেই বিশ্ব নবীর কাছে যাইয়া এত সুন্দর করে তুমি রে কোরআন তেলাওয়াত শিখলা রে, সেই মুহাম্মদের কাছে যাইয়া যদি আমিও রে এই কোরআনের তেলাওয়াত শিখতে পারতাম। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইরা, ঘটনা অনেক লম্বা, বড় করে বলার কোনো সুযোগ নাই। শেষ পর্যন্ত হযরত ওমর বিশ্ব নবীর দরবারে যাইয়া কালিমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। ওমর, যে ওমর বিশ্ব নবীর গর্দান আনার জন্য যা, আমার ভাইয়েরা আপনারা ইতিহাসের পাতায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের কথা শুনেছেন, এরা কট্টর কাফের ছিল, কিন্তু বিশ্ব নবীর গর্দান আনবে এই সাহস কোনো কাফের করে নাই। হযরত ওমরের মতো মানুষ বিশ্ব নবীর গর্দান আনার মতো সাহস করেছে। সেই ওমরই বিশ্ব নবীর দরবারে যাইয়া নবীজির গর্দান কি কাটবে, নিজের গর্দান নবীর দরবারে সঁপে দিয়ে নিজের দরবার নবীর দরবারে যাইয়া নিজের গর্দান তিনি কেটে দিয়েছেন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। কোরআন একজন মানুষকে জিরো থেকে হিরো বানিয়ে দেয়। কোরআনের পরশ হযরত ওমর পেয়েছেন। দেখেন, হযরত ওমর শুধু সাধারণ একজন মানুষ তিনি হয়েছেন এমন নয়, সাধারণ একজন মুসলমান হয়েছেন এমন নয়। হযরত ওমর নবীজি দুনিয়াতে দশজন মানুষকে বলেছেন, এই দশজন সাহাবী তারা জান্নাতি। নবীজি বলেছেন আবু বকর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ। দুই নম্বরে নবীজি যার নাম বলেছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। নবীজি বলেন ওমরুন ফিল জান্নাহ, আমি নবী বলছি ওমর ইবনুল খাত্তাব সেও আল্লাহর জান্নাতে যাবে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। ওমর কোরআনের বদৌলতে সোহবত পেয়ে পরশ পেয়ে তিনি জান্নাতি হয়ে গেছেন। শুধু জান্নাত পেয়েছেন এমন নয়, দুনিয়াতে তিনি অর্ধ জাহানের খলিফা পর্যন্ত কোরআনের বদৌলতে আল্লাহ ওমরকে বানিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহান। আবার মুসলমান ভাইয়ারা, কোরআনুল কারীম এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ রে মুসলমান, একজন মানুষের পারিবারিক জীবন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় জীবন, এমনকি আন্তর্জাতিক জীবন পর্যন্ত যা কিছুর প্রয়োজন আমার আল্লাহ সুন্দর করে এই কোরআনের মধ্যে বলে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, একটু ভালো করে শুনেন, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলছি। কোরআন যে কি জিনিস ভালো করে খেয়াল করে। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি, এমন কোন মুসলমান নাই হযরত বাইজিদ বুস্তামির কথা শুনে নাই।
এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে এক ইহুদি আলেম ডাক দিয়া কয়, রে বাইজিদ বুস্তামি, তুমি তো কোরআনের আলেম, তুমি তো কোরআনের হাফেজ, কোরআন থেকে মানুষদেরকে তুমি ওয়াজ করো, তোমার ওয়াজ শুনে মানুষ দ্বীনের পথে আসে, কোরআনের পথে আসে। রে বাইজিদ বুস্তামি, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, আমার এই প্রশ্নগুলোর উত্তর যদি রে তুমি সুন্দর করে দিতে পারো, আমি ওয়াদা দিলাম তোমার হাতে রে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার ইহুদি আলেমকে ডাক দিয়া বলেন, এই ইহুদি আলেম শুনো, তোমার কতগুলো প্রশ্নের প্রয়োজন আমি বাইজিদ বুস্তামিকে করো, আমি বাইজিদ বুস্তামি তোমার সব কয়টি প্রশ্নের উত্তর কোরআন আর হাদিস থেকে রে সুন্দর করে জবাব দিয়ে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, মাদারীপুরের মুসলমান ভালো করে একটু শোনেন, আল্লাহ আমাদেরকে কেমন কোরআন দিয়েছেন, কেমন কিতাব আমাদেরকে দিয়েছেন। এবার ইহুদি আলেম বাইজিদ বুস্তামিকে বলে, রে বাইজিদ বুস্তামি, তাহলে তুমি বলো ওই এক কি যার বিকল্প কোনো দুই নাই, ওই দুই কি যার বিকল্প কোনো তিন নাই, ওই তিন কি যার বিকল্প কোনো চার নাই, ওই চার কি যার বিকল্প কোনো পাঁচ নাই, ওই পাঁচ কি যার বিকল্প কোনো ছয় নাই, ওই ছয় কি যার বিকল্প কোনো সাত নাই, ওই সাত কি যার বিকল্প কোনো আট নাই, ওই আট কি যার বিকল্প কোনো নয় নাই, ওই নয় কি যার বিকল্প কোনো দশ নাই। আমার মুসলমান ভাইরা, এইভাবে রে ওই ইহুদি আলিম বাইজিদ বুস্তামিকে চল্লিশটির মতো প্রশ্ন করেছে, আর বাইজিদ বুস্তামি দেরি না করে গো কোরআন আর সুন্নাহ থেকে সুন্দর করে তাকে জবাব দিয়ে দিয়েছেন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, মাদারীপুরের মুসলমান, আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, একটু ভালো করে শুনেন, সময় হাতে কম, চল্লিশটি প্রশ্নের উত্তর বলতে পারবো না। তবে আমি আপনাদেরকে একটি কথা আপনাদেরকে বলে যাই, বাইজিদ বোস্তামিকে চল্লিশটি প্রশ্ন করার পরে এবার বাইজিদ বোস্তামি সুন্দর করে উত্তর দেওয়ার পরে বাইজিদ বোস্তামি ইহুদি আলেমকে ডাক দিয়া বলে, রে ইহুদি আলেম, ইহুদি আলেম রে, এই পর্যন্ত তুমি আমাকে প্রশ্ন করতে করতে চল্লিশটির মতো প্রশ্ন করেছ, আমি বাইজিদ বোস্তামি এ তোমাকে চল্লিশটির মতো প্রশ্ন করব না। আমি বাইজিদ বোস্তামি তোমাকে গো কেবলমাত্র একটি প্রশ্ন করব। আমি দেখব রে তুমি তো তাওরাতের আলেম, তুমি তো ইনজিলের আলেম, তুমি তো মহাপণ্ডিত, আমি দেখব রে তুমি এই একটি প্রশ্নের উত্তর সুন্দর করে রে আমাদেরকে উত্তর দিতে পারো কিনা। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইরা, যুবক ভাই শুনো, এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ইহুদি আলেমকে ডাক দিয়া বলে, ও ইহুদি আলেম রে, তুমি আমাকে একটু জবাব দাও, কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা তামার মতো রে গরম হয়ে যাবে, যেদিন একটি নেকির জন্য সন্তান দৌড় দিয়া তার মায়ের কাছে যাবে, মা সন্তানকে কোনো নেকি দিবে না, বাবার কাছে যাবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, ভাইয়ের কাছে যাবে, ভাই ভাইকে অস্বীকার করবে, বোনের কাছে যাবে, বোন ভাইকে অস্বীকার করবে। আরে ভাই, হাসরের ময়দানে যখন কেউ কাউকে স্বীকৃতি দিতে যাবে না, স্বীকৃতি যখন দিতে যাবে না, এই কিয়ামতের দিন, এই কঠিন দিবসে বলো রে জান্নাতের চাবিটা কার কাছে থাকবে? এই প্রশ্নটার জবাব একটু আমাকে দিয়ে যাও। আমার ভাইয়েরা, মেহমান চলে আসছেন, আলোচনার দীর্ঘায়িত করা যাবে না। শুধু একটি কথা আপনাদেরকে বলে যাই, ওই ইহুদি আলেম তখন কি জবাবটা দিয়েছে?
এই জবাবটা আপনাদেরকে দিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে যাব। আমার মুসলমান ভাইয়েরা, ও মাদারীপুরের মুসলমান, আমার যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আমি আপনাদের ঈমান পরীক্ষা করব। আমি দেখব রে কত জোরে আপনারা আল্লাহু আকবার বলতে পারেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার মুসলমান ভাইয়েরা, ওই ইহুদি আলেম দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া কয়, রে দুনিয়ার মানুষ শুনো রে, কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা তামার মতো গরম হয়ে যাবে রে, সেদিন জান্নাতের চাবিটা থাকবে মুসলমানদের নবী, বিশ্ব নবী, আমেনার কলিজার টুকরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন না আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইয়েরা, আমাদের সম্মানিত মেহমান চলে আসছেন, বিশিষ্ট আলেমে দ্বীন, সারা বাংলা।